নমস্কার সকলকে, Bipul Dey you Joy Maa YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি ব্লগে আপনাদের আজকে নিয়ে যাব মায়ের বাড়ি এবং ঘাট। এই জায়গায় আসতে গেলে আপনাকে প্রথমে দমদম থেকে যে কোনো ট্রেনে বাগবাজার নামতে পারেন। এখানে এসে যেদিকে দমদম সেইখান থেকে এই সামান্য একটু রাস্তা এগিয়ে বাঁ দিকে একটু টার্ন নিয়ে এরকম একটি বোর্ড দেখতে পারবেন, যেখানে আপনাকে মায়ের বাড়ির দেখিয়ে দেবে। এই সরু গলি দিয়ে কয়েক কদম এগিয়েই ডান দিকে আমরা সেই ইতিহাসের হাতছানিতে পৌঁছে যাব। চলুন দেখি মায়ের বাড়ি। আমরা এখন একটু শান্ত মনে নিশ্চুপভাবে মায়ের বাড়ির দর্শন করি, তারপরে শেষে একদম আপনাদের এই বাড়ি সম্বন্ধে যা বলার বা ইতিহাস সবটাই বলবো। চলুন তাহলে আমরা মায়ের বাড়িতে প্রবেশ করি। প্রথমেই মূল দরজা দিয়ে ঢুকলে সোজা অফিস ঘর দেখতে পাবেন। এরপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে মায়ের ঘর, মা যেখানে থাকতেন সেখানেই এখন তার খাটের উপরে তার একটি পটচিত্র রাখা আছে, যেটাতে পুজো দেওয়া হয়। এই ঘরের ঠিক পাশেই আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী ঠাকুরের ছবি রাখা রয়েছে, সেখানেও নিত্য পুজো হয়। আপনারা অফিসে যোগাযোগ করলে প্রত্যেক দিনই বিনামূল্যে ভোগের কুপন দেওয়া হয়। এই ভোগ বিতরণ হয় ঠিক বারোটায়। আপনারা সাড়ে নটা থেকে দশটার মধ্যে গেলে অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন এবং ভোগ প্রসাদ এর কুপনটি পেতে পারেন।
মায়ের বাড়ির দরজার ঠিক বাম দিকে মা মা মাকে দর্শন করবার যে সময়সূচি তারই একটি বোর্ড দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। মাকে যারা ফুল নিবেদন করবেন ভাবছেন, মায়ের প্রিয় ফুলগুলি ঠিক মায়ের দরজার সামনে বিক্রি হয়, আপনারা এখান থেকে কিনতে পারেন। এবার চলুন মায়ের ঘাটে আপনাদের নিয়ে চলি। মায়ের বাড়ি থেকে মিনিট পাঁচেক হেঁটে এলেই গঙ্গা পাবেন। সেখানে মায়ের একটি ঘাট নির্মাণ করা হয়েছে, যেটি আগে বিচালি ঘাট বলে পরিচিত ছিল। পরবর্তীকালে কলকাতা পৌরসভার দায়িত্বে এই ঘাটটি নির্মিত হয়। এই ঘাটের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে এক আধ্যাত্মিক জগতে অবশ্যই পৌঁছে দেবে। এই গঙ্গার মনোরম পরিবেশ দেখতে দেখতে আমিও অনেক সময় কাটিয়ে ফেললাম এখানে। তাহলে আর একটু পরেই আপনাদের এই মায়ের বাড়ির ইতিহাস সম্বন্ধে আপনাদের একটু বলবো, একটু ধৈর্য ধরে দেখুন। এই বাড়ির ইতিহাস বলতে গেলে প্রথমেই বলতে হয় উদ্বোধন পত্রিকা। স্বামীজি তার নিজের উদ্যোগে একটি পত্রিকা প্রকাশের ইচ্ছা প্রকাশ করেন। পরবর্তীকালে আঠারোশো নিরানব্বই সালের চোদ্দই জানুয়ারি প্রথম এই উদ্বোধন পত্রিকা প্রকাশ পায়। পরবর্তীকালে দীর্ঘ সময় কেটে যাওয়ার পরে এই পত্রিকার একটি বাসভবনের প্রয়োজন পড়ে। ইতিমধ্যেই উনিশশো দুই সালে স্বামীজির লেখা উদ্বোধন পত্রিকায় শেষ লেখা প্রকাশিত হয়। স্বামীজি দেহ রাখার পরে উদ্বোধন পত্রিকার জন্যে একটি দ্বিতল বাড়ি নির্মিত হয়, যার নিচে অফিস এবং দোতলায় মায়ের পাকাপাকি থাকবার জন্যে ঘর নির্মিত হয়। সেই বাড়িটি আজকে মায়ের বাড়ি বলে পরিচিত।
উনিশশো আট সালের উনিশে নভেম্বর এই বাড়ির উদ্বোধন হয়। এই উদ্বোধন পত্রিকার এই বাড়ি বাড়িতে উনিশশো নয় সালের তেরো অথবা বিশে মে মা মা এখানে পাকাপাকিভাবে বসবাস করেন এবং সকল ভক্তদের তিনি নির্বিশেষে ধর্মীয় আচারবিধি এবং তার কৃপা বর্ষণ করতে শুরু করেন। টানা এগারো বছর থাক থাকবার পরে উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা ইহলোক ছেড়ে পরলোকে পাড়ি দেন। এই ইতিহাসটুকুই আজকে বলার ছিল। যারা আমাদের বা আমার এই চ্যানেল এতক্ষণ ধরে দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক সাক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই টিপবেন, যাতে পরবর্তীকালে যে নতুন ভিডিও আসতে চলেছে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। জয় গুরু, জয় মা তারা।